স্বপ্নের মতো সড়কটাকে রাঙিয়ে তুলেছে যশোরের প্রাক্তন রোডটাকে। এখন এই যশোরের এই রোডটার সম্পূর্ণ চিত্রকে ধরতে গেলে একেবারে মনোমুগ্ধকর করে তুলেছে রাস্তার দুই পাশের দুই সাইড। আপনি যখনই এই রোডটাতে আসবেন আর এই রোডটার এই মাঝখানের পরিবেশটা এবং রাতের পরিবেশটা আপনাকে সত্যি মনোমুগ্ধকর করে তুলবে। আর সবচেয়ে বিষয় হলো যশোরের সৌন্দর্য আগের থেকে অনেকটা উন্নত হয়েছে এবং বিশ্বের দরবারে যশোরের সৌন্দর্যটাকে আরও মহিমান্বিত করার জন্য আমি অবশ্যই বলবো যশোরের প্রতিটা মানুষ যেন এগিয়ে আসে। সকলের জনস্বার্থের এগিয়ে আসার মাধ্যমে যশোরটাকে আরও বেশি সৌন্দর্য রূপান্তরিত করতে পারি আমরা। ইনশাল্লাহ আমাদের সকলের প্রচেষ্টায় যশোর যেন আরও সুন্দর হয়ে ওঠে সে চেষ্টা করবো। আপনিও আসবেন আমাদের যশোরে এবং যশোরের সৌন্দর্যকে দেখবেন, উপভোগ করবেন। এবং যশোর অনেক কিছু থেকে বিখ্যাত। বাংলাদেশের প্রাক্তন উনিশশো একাত্তর সালের ফার্স্ট জেলা হিসেবে যশোর বিজয় লাভ করে এবং যশোরের কৃতিত্ব বাংলাদেশের ইতিহাসের একটি বড় অবদান। আর সেই জেলাটাই সবথেকে বেশি পিছিয়ে ছিল। ইদানিং ইনশাল্লাহ সরকারের অগ্রগতির যাত্রা এবং উদ্যোগে যশোরের পরিবেশটাই চেঞ্জ হয়ে গেছে। আপনারা সবাই যশোরে আসার চেষ্টা করুন। তারপর থেকেই নিজ জেলাকে অবর।